CSK চোদ্দ কোটি কুড়ি লাখ টাকা দিয়ে Kartik Sharma, Prashant Veerকে দলে নিয়েছে। তারপর থেকে শুরু হয়েছে ট্রোল, এদের নাকি এত দাম হওয়া উচিতই নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক এদের কেমন পরিচয়। প্রথমে আসি Kartik Sharma. কে এই Kartik Sharma, যাকে কিনা ক্যামেরন গ্রিনকে ছেড়ে দিল তার জন্য? ক্যামেরন গ্রিনকে ছেড়ে দিয়ে ক্যামেরন গ্রিনের থেকেও বেশি ভরসা করেছে ধোনির দল। ধোনির মতন ছয় চার মারবে, চেন্নাই সুপার কিংসে কিং এর মতন থাকবে। কে এই Kartik Sharma, যার জন্য চোদ্দ কোটি কুড়ি লাখ টাকা খরচা করেছে CSK? তখন আগে থেকে দলে রয়েছে সঞ্জু স্যামসনের মতন উইকেট কিপার ব্যাটসম্যান, তাও কেন উনিশ বছরের ছেলের উপর ভরসা করলো CSK ম্যানেজমেন্ট? শুনুন তাহলে, কার্তিক রাজস্থানের ভরতপুরের ছেলে, উনিশ বছর বয়স তার। আইপিএল এর সবচেয়ে দামি আনক্যাপ প্লেয়ার হয়েছে দু হাজার ছাব্বিশে। কার্তিক রাজস্থানের হয়ে বিজয় হাজারি, রাঞ্জি, সাইদ মুস্তাক আলী ট্রফির মতন অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছে। স্থানীয় লিগে উদয়পুর ওয়ারিয়ার্সের হয়ে খেলে। কার্তিকের আসলে পরিচয় হচ্ছে ছয় মারা। হ্যাঁ, ঠিক শুনেছেন, ছয় মারা মাস্টার যাকে বলে, কার্তিক ঠিক তেমনই ব্যাটে করে। এই কদিন আগে হয়ে যাওয়া সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কার্তিক বারোটা টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো চৌষট্টি স্ট্রাইক রেটে তিনশো চৌত্রিশ রান করেছেন, আঠাশটা ছয় মেরেছেন তিনি। তাহলে হয়তো এখন স্পষ্টভাবে বুঝতে পারছেন কেন CSK ম্যানেজমেন্ট এই চোদ্দ কোটি কুড়ি লাখ টাকা দিয়ে উনিশ বছরের ছেলেকে দলে নিয়েছে। ভবিষ্যতের ধোনি কেন বলে হচ্ছে কার্তিককে। তারপর যে আরেকটা বড় নাম Prashant Veer, যাকে কিনা জাদেজার রিপ্লেসমেন্ট বলা হচ্ছে, সেও কিন্তু চোদ্দ কোটি কুড়ি লাখ টাকা দিয়ে আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি আনক্যাপ প্লেয়ার হয়ে গেছে। বুড়ো বয়স্ক প্লেয়ারদের উপর বেশি ভরসা করতো, এখন কিন্তু CSK পুরো বদলে গেছে। আগের বার ওরকম হারের পর থেকে CSK এখন নতুন যুবক প্লেয়ারদের উপর বেশি ভরসা করছে। এইবার আসল কথায় আসি, কে এই Prashant Veer? তাহলে শুনুন, Prashant Veer ইউপি থেকে আসছেন, যে কিনা ইউপি টি টোয়েন্টিতে অলরাউন্ড হিসাবে নাম করেছে। কুড়ি বছরের বাঁহাতি স্পিনার, যে কিনা এই কদিন আগে ঘটে যাওয়া সদ্য সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খুব দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এও কিন্তু finishing batsman, power hitting batsman. Jadeja যেমন লোয়ার অর্ডারে ব্যাট করতো, এও ঠিক তেমন তেমনটাই পুরো পারফেক্ট জাদেজার মতন কাজ করবে। এখানে হয়তো বুঝতে পারছেন CSK কেন একে নিয়েছে। CSK যে বড় বড় সমস্যা ছিল ব্যাটিংয়ে দু হাজার পঁচিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে সেটা পুরোপুরি শেষ হতে চলেছে। টপ অ্যান্ড লাস্ট পুরো দুর্দান্ত ব্যাটিংয়ে ভরা। আশা রাখছি CSK দু হাজার ছাব্বিশে আরও শক্তিশালী হয়ে ফিরবে। আমি তো কেকেআর ফ্যান, তাও CSK চাইবো ভালো শক্তিশালী দলে ফিরুক, কারণ CSK মতন দল লাস্টের পজিশন ডিজার্ভ করে না, তারা প্রথমের দিকেই ডিজার্ভ করে। আপনার কি মতামত, CSK কেমন খেলবে আর CSK ফ্যানরা CSK টিমটা এবার কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।